নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু খুব সহজ প্রশ্নের উত্তর দিতে চলেছি, যেটা কিন্তু তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, বিশেষত প্রেগনেন্সির সময় কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের কিন্তু জানার একটা কিউরিওসিটি থাকে যে গর্ভে যে বেবিটি রয়েছে সেটি আদৌ ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হতে চলেছে। তো দেখো, এটা শুধু জানা এই জন্য নয় যে আসলে বেবি বয় বা বেবি গার্ল, কারো কারো ক্ষেত্রে কিন্তু এমনটা হয় যে বেবি শপিং করতে চাই ঠিক তেমনটাই ভাবে, বা বেবি গার্ল আসতে চাইলে বেবি গার্লের মতো শপিং করবে, তো এইরকম ধরনের ভাবনা চিন্তা থাকে। তবে বিশেষত প্রেগনেন্সির সময় কি দেখে কিন্তু বুঝতে পারবে, তার জন্য আমাদের শরীরে যে সিমটমসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে বোঝার চেষ্টা করে। এছাড়া আর প্রেগনেন্সিতে যে আলট্রাসোনোগ্রাফি করে থাকে সেটার মাধ্যমে অনুমান করার চেষ্টা করে বা বোঝার চেষ্টা করে। তো বিশেষত আলট্রাসোনোগ্রাফির এই প্লাসেন্টা পজিশন দেখে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার অনুমান করে ফেলেন তার কিন্তু বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। তো আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। সাধারণত প্লাসেন্টা পজিশন দেখে বেবি জেন্ডার প্রেডিকশন কতটা ঠিক। এছাড়াও অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু রীতিমতো আমার ভিডিওতে একটা কমেন্ট করে যান, সেটা হলো যে বেবি বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কি থাকে বা আমার বেবি বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কী ছিল। তো অবশ্যই এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো বিশেষত প্রেগনেন্সিতে এই যে আলট্রাসোনোগ্রাফিটি করা হয়, সাধারণত প্রেগনেন্সিতে কিন্তু 3 থেকে 4টা আলট্রাসোনোগ্রাফি করা প্রয়োজন হয়। মানে প্রথম ট্রাইমিস্টারের প্রথম দিকে মানে ফার্স্ট মান্থে এবং সেকেন্ড ট্রাইমিস্টারের প্রথম দিকে মানে 5 মান্থে, যেটাকে বলা হয় থাকে অ্যানোমালি স্ক্যানিং। এছাড়াও কিন্তু 9 মান্থে কিন্তু আলট্রাসোনোগ্রাফি করা হয় এবং তার আগে হয়তো একটা করতে বলেন ডাক্তারবাবুরা বেবি গ্রোথ ঠিকঠাক রয়েছে কিনা। কিন্তু কারো ক্ষেত্রে যদি বেশি পরিমাণে প্রবলেম থাকে বা বেবি কোনো রকমের সমস্যা থাকে বা বেবিটি গ্রোথ ঠিকঠাক হচ্ছে না বা কোনো রকমের সমস্যা যদি কমপ্লিকেশন থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাদের ক্ষেত্রে মান্থলি মান্থলি কিন্তু ডাক্তারবাবুরা আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। তো সেই বিষয়ে যাচ্ছি না, এই বিষয়ে কিন্তু আমার পুরো ডিটেলসলিভাবে ভিডিও শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তারপরেই বলি যে বিশেষত আলট্রাসোনোগ্রাফির এই প্লাসেন্টা পজিশন দেখে যেটা কিন্তু অনেকেই নির্ধারণ করে ফেলে, অনেকে ধারণা করে ফেলে যে আসলে এটি বেবি বয় বা বেবি গার্ল হওয়ার লক্ষণ। তবে তার আগে কিন্তু তোমাদের জানা উচিত এই প্লাসেন্টাটি কী। এই প্লাসেন্টাটি হলো ঠিক যখন কিন্তু আমাদের গর্ভধারণ হয়ে থাকে, মানে যখনই কিন্তু একটা ডিম্বাণু একটি স্পার্ম দ্বারা ফার্টিলাইজ হয়, ঠিক ফার্টিলাইজের সময় কিন্তু দু ধরনের কোষের সৃষ্টি হয়ে থাকে। এই দু ধরনের কোষের মধ্যে কিন্তু একটি থেকে প্লাসেন্টা তৈরি হয় এবং একটি থেকে কিন্তু বেবি বা ভ্রূণ তৈরি হয়ে থাকে, এবং দুটোই কিন্তু সেই নালীপথ থেকে কিন্তু এসে জরায়ুর গায়ে এসে লাগে। তো সাধারণত এই বেবি কিন্তু জরায়ুর একটি এন্ডোমেট্রিয়াম স্তরে যে একটা ওয়ালে কিন্তু বেশ ভালোভাবে চিপকে যায়, ঠিক তেমনি কিন্তু এই প্লাসেন্টাটিও কিন্তু জরায়ুর গায়ে কিন্তু যে কোনো একটা পজিশনে এসে চিপকে যায়। তবে বিশেষত দেখা গেছে যে প্লাসেন্টা পজিশনটি মূলত চার রকমের হয়ে থাকে। মানে এই প্লাসেন্টা পজিশনটি হয় উপরে, মানে জরায়ুর উপরের দিকে, যেটাকে ফান্ডাল পজিশন বলা হয়ে থাকে, অথবা প্লাসেন্টাটি কিন্তু জরায়ুর সামনের দিকে, মানে জরায়ুর সামনের দিকে গায়ে, মানে আমাদের গর্ভবতী মায়ের কিন্তু পেটের দিকে। তো জরায়ুর সামনের দিকে গায়ে যদি লাগে তাহলে কিন্তু তাকে বলা হয় থাকে অ্যান্টেরিয়র প্লাসেন্টা, এবং প্লাসেন্টাটি যদি জরায়ুর পিছন দিকের গায়ে বা আমাদের যে মেরুদণ্ডটি রয়েছে সেদিকে যদি লেগে থাকে তাহলে সেটাকে বলা হয়ে থাকে পোস্টেরিয়র প্লাসেন্টা। এছাড়াও প্লাসেন্টাটি যদি নিচের দিকে বা জরায়ুর মুখের দিকে যদি থাকে তাহলে কিন্তু সেটাকে বলা হয়ে থাকে লো লাইনিং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া। তবে এক্ষেত্রে সবচেয়ে যে রিস্কি যে প্লাসেন্টা পজিশনটি হলো সেটা হলো যে প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা। তবে দেখা গেছে যে প্রথম মান্থে যদি এই প্লাসেন্টা পজিশনটি লো লাইনিং বা প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে, তবে সেক্ষেত্রে দেখা গেছে যে 5 মান্থে সেকেন্ড ট্রাইমিস্টার বা থার্ড ট্রাইমিস্টারে গিয়ে কিন্তু সেই প্লাসেন্টাটি হালকা পরিমাণে পজিশন চেঞ্জ হয়েছে, মানে যেহেতু জরায়ুটি আস্তে আস্তে করে বৃদ্ধি পায় সেই জন্য কিন্তু প্লাসেন্টা পজিশনটি আস্তে আস্তে করে সরে গেছে। কিন্তু এই প্লাসেন্টা পজিশনটি যদি না সরে থাকে তবে এক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হয়ে থাকে। তবে এই বিষয়ে কিন্তু আমি আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, প্লাসেন্টা প্রিভিয়া কি, প্লাসেন্টা প্রিভিয়া বিষয়ে কী কী সাবধানতা অবলম্বন করতে হয় এই বিষয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। তার জন্য কিন্তু যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে নাও, কারণ প্রেগনেন্সি রিলেটেড নিত্য নতুন ভিডিও কিন্তু তোমরা ডেলি পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তারপরেই বলি যে এই প্লাসেন্টা প্রিভিয়া সাধারণত যদি পুরো জরায়ুর মুখে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারে যেটা দেখা যায় থার্ড ট্রাইমিস্টার দিকে যে ব্লিডিং হওয়ার চান্স থাকে, এক্ষেত্রে কিন্তু বেবি কিন্তু সময়ের আগে বা ইমেচিওর বেবি বার্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে বিশেষ সাবধানতা প্রেগনেন্সি মাদারকে অবলম্বন করতে হয়। তো সেই বিষয়ে আলোচনা করছি না। সাধারণত নর্মাল যে পজিশনটি ধরা হয় থাকে সেটা হলো অ্যান্টেরিয়র প্লাসেন্টা বা পোস্টেরিয়র প্লাসেন্টা। তবে অ্যান্টেরিয়র প্লাসেন্টা যদি থাকে বা প্রেগনেন্সি মাদারের যদি পেটের সামনের দিকে বা জরায়ুর সামনের দিকে যদি এই প্লাসেন্টাটি পজিশনটি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বেবির যে মুভমেন্টটি রয়েছে সেটা তুলনামূলক একটু কম বোঝা যায় থাকে, যেহেতু বেবি কি করে প্লাসেন্টাটির উপরে। এছাড়াও পোস্টেরিয়র প্লাসেন্টা বা ফান্ডাল প্লাসেন্টা এই ক্ষেত্রে কিন্তু বেবির তেমন কোনো রকম সমস্যা হয় না এবং এক্ষেত্রে বেবি ঠিকঠাকভাবে গ্রোথ করতে পারে এবং অ্যান্টেরিয়র প্লাসেন্টাতেও বেবি কিন্তু ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে, এক্ষেত্রেও মাইল্ডলি যে সমস্যাটা হয় সেটা কিন্তু তোমাদের সাথে বললাম, আর তেমন কোনো সমস্যা হয় না, বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে। তারপর বলি এই প্লাসেন্টার কাজটা কি। তো দেখো, এমনি এমনি তো কোনো জিনিস তৈরি হবে না। তো দেখো, প্লাসেন্টাটি যেটা তৈরি হয়ে জরায়ুর গায়ে এসে লাগে, ঠিক ভ্রূণের সঙ্গেই এক জায়গায় থাকে। তো এর প্রধান কাজটি হলো যে ভ্রূণটি রয়েছে সেই ভ্রূণটিকে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই করা, অক্সিজেন সাপ্লাই করা, নিউট্রিশন সাপ্লাই করা, সমস্ত কিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা এটা পুরো দেখভাল করে এবং পুরোটাই সঞ্চালন করে কিন্তু এই প্লাসেন্টা, বা যাকে বাংলা ভাষায় বলা হয়ে থাকে গর্ভফুল। তো বুঝতেই পারছো এই প্লাসেন্টার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানে ধরে নাও যে একটা মা যেভাবে একটা বেবিকে খাইয়ে পরিয়ে সুস্থভাবে বড় করে, ঠিক তেমনি কিন্তু ভ্রূণটি যখনই কিন্তু জরায়ুর গায়ে এসে লাগে, ঠিক তখনই কিন্তু ভ্রূণটিকে কিন্তু ঠিকঠাকভাবে খাইয়ে, মানে নিউট্রিশন সাপ্লাই, ব্লাড সাপ্লাই সব কিছু করে কিন্তু ভ্রূণটিকে ঠিকঠাকভাবে গঠন হতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন হরমোনের ক্ষরণ করে যাতে বেবি ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় এবং বেবি হয়ে যাওয়ার পরে বেবি ঠিকঠাকভাবে মিল্ক পান করতে পারে। তো এই তো হলো কাজ। তো বুঝতে পারছো প্লাসেন্টার কি কাজ এবং প্লাসেন্টা কয় প্রকার হয়ে থাকে এবং প্লাসেন্টা কেন হয়ে থাকে, পুরোটাই বললাম। তো তারপরেই বলি যে প্লাসেন্টা থেকে বেবির জেন্ডার নির্ধারণ। তবে দেখো, অনেকেই মনে করে থাকে যে প্লাসেন্টা যদি অ্যান্টেরিয়র পজিশনে থাকে তাহলে মনে করা হয়ে থাকে যে বেবি গার্ল হওয়ার সম্ভাবনা, এবং প্লাসেন্টা যদি পোস্টেরিয়র পজিশনে থাকে তাহলে কিন্তু বেবি বয় হওয়ার সম্ভাবনা। তবে এক্ষেত্রে বলে দিই যে প্লাসেন্টার পজিশনটি যে কোনো হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। শুধুমাত্র যে প্লাসেন্টা পজিশনটি নিচের দিকে হলে সেক্ষেত্রে প্রেগনেন্সি মাদারকে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। তবে এই প্লাসেন্টা পজিশন থেকে বেবি জেন্ডার প্রেডিকশন এটা কোনো মতেই সঠিক নয়, কারণ এটি পুরোটাই একটি মিথ। শুধুমাত্র যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছে। এমনটা দেখা গেছে যে প্লাসেন্টা পোস্টেরিয়র পজিশনে থাকা সত্ত্বেও বেবি গার্ল হয়েছে, অ্যান্টেরিয়র পজিশনে থাকা সত্ত্বেও বেবি বয় হয়েছে। তো বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কী ছিল সেটা তোমাদের সাথে আলোচনা করি। সেটা হলো অ্যান্টেরিয়র পজিশন। তো বুঝতেই পারছো অ্যান্টেরিয়র পজিশন থাকা সত্ত্বেও কিন্তু আমার বেবি বয় হয়েছে। তো বিশেষত এই প্লাসেন্টা পজিশন থেকে বেবি জেন্ডার প্রেডিকশন এটি কিন্তু বৈজ্ঞানিক মতে কোনো মতেই প্রমাণ করা বা যুক্তিযুক্ত নেই। অবশ্যই এটি পুরোটাই একটি ভ্রান্ত ধারণা বা একটি মিথ। অবশ্যই এটা মানলে মানতে পারো। তবে একটাই কথা বলবো, প্রেগনেন্সিতে এগুলো মেনে বেবির কোনো রকম ক্ষতি করবে না। আসলে বেবি সুস্থ সবল রয়েছে কিনা সেটা কিন্তু দেখবে, আর বেবি যেই আসুক না কেন সে যাতে ভালোভাবে আসুক এবং নিজে যাতে ঠিকঠাকভাবে থাকতে পারো এবং বেবি গ্রোথ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা এগুলো কিন্তু দেখা প্রয়োজন। অবশ্যই অবশ্যই এই প্লাসেন্টা পজিশনটি ঠিকঠাক রয়েছে কিনা এটাও কিন্তু দেখা প্রয়োজন। তো আশা করি তোমাদের কিন্তু ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তবে একটাই কথা বলবো যে প্লাসেন্টা পজিশন দেখে বেবি জেন্ডার নির্ধারণ পুরোটাই একটি মিথ। বেবি জেন্ডার নির্ধারণ করা যায় না। তবে প্লাসেন্টার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বেবি গ্রোথের ক্ষেত্রে, এটা কিন্তু সঠিক। এবং কী কী কাজ রয়েছে, কী কী গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেই বিষয়ে কিন্তু আলোচনা করলাম। আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তার জন্য কিন্তু ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।